Hello everyone, welcome to my another video. ফিরে এলাম আমার দ্বিতীয় আইবুড়ো-ভাত পর্ব নিয়ে। সেদিন আবারও পৌঁছে গিয়েছিলাম ওই বাড়িতে। ঢুকতে ঢুকতেই সোনামা আমাকে welcome করলো। এই যে, এই ছিল আমার সেদিনকার লুক। আইবুড়ো-ভাত বলে কথা, শাড়ি তো পরতেই হবে। আর শাড়ি পরলে আয়নার সামনে একটু ঢং করতে হবে, তাই একটু ঢং করে নিচ্ছিলাম। আগের ভিডিওতে যেরকম বলেছিলাম এই বাড়ির কোনায় কোনায় মূল্যবান স্মৃতি ছড়ানো, এই হলো তেমনই মূল্যবান স্মৃতিতে পরিপূর্ণ আরও একটি ঘর। এই ঘরটিতে প্রায় 12 বছরের অধিক সময় কাটিয়েছি আমি। আমরা যখন এই ঘরটাতে থাকতাম তখন এই ঘরটা এত সুন্দর ছিল না, কিন্তু সময়ের সাথে সাথে ঘরের রূপ পরিবর্তন হয়ে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। ওই বাড়ি গেলে গল্প করতে করতে সময় কিভাবে পার হয়ে যায় বোঝাই যায় না। এই যে এখানে মা, ছোট মা আর বড় পিপি মিলে গল্প করছে, আর অন্যদিকে সোনা মা আমাকে আইবুড়ো-ভাত দেবে বলে লাস্ট মিনিট রান্নাবান্নাগুলো রেডি করছে। আমিও সেই ফাঁকে ওপরে গিয়ে পুনটাকে বললাম আমার কয়েকটা ছবি তুলে দিতে। ওই দিনের আইবুড়ো ভাতের আয়োজন করেছিল সোনা কাকা, সোনামা আর নীল মিলে। এইবার শুরু হলো আইবুড়ো-ভাত পর্ব। সোনামা সুন্দর করে সাজিয়ে পরিবেশন করেছে আর আমি এই খেতে বসলাম। এই যে, এই ছিল আইবুড়ো ভাতের আয়োজন। চলো আইবুড়ো ভাতের আইটেমগুলো একটু সামনে থেকে দেখে নিই। আইটেমে ছিল সাদা ভাত, 5 রকম ভাজা, মুগের ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের ঝোল, মাটন কষা, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আর ছিল আমার আবদার করা প্রিয় দুটো জিনিস। এই যে সোনামা আমাকে একটা শাড়িও গিফট করলো। আমার আবদার করা দুটো জিনিসের মধ্যে একটা হলো পাটিসাপটা, দ্বিতীয়টা নয় নাই বললাম, সেটা আবার সব বাঙালরা খুব একটা পছন্দ করে না, সেটা আবার আমার খুব প্রিয় খাবার। আবার ইলিশ ভেবে ভুল করো না। এতক্ষণ যে শাড়িটা আমি দেখালাম এটাই আমাকে সোনামা গিফট করেছে। এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে। যে এবার এক এক করে প্রত্যেকটা আইটেম দিয়ে আমি খাওয়া শুরু করলাম। প্রথমেই শুরু করলাম ডাল আর ভাজা দিয়ে। আমি যেহেতু বাঙাল বাড়ির মেয়ে, তাই পরিপাটি করে খেতে খুব ভালোবাসি। আর আমি যে খেতে ভালোবাসি সেটা আমাকে দেখলেই বোঝা যায়। খাবারের দিকে এতই মনোযোগ দিয়ে দিয়েছিলাম যে পাশে ভাই এসে দাঁড়িয়েছে কখন খেয়ালই করতে পারিনি। আমার এই খাওয়া দাওয়ার ভিডিওগুলো করে দিয়েছে আমার বোন দিয়া। আমরা সব ভাই বোনেরা এক জায়গায় থাকলে সময়টা বেশ জমে ওঠে। এই যে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। সোনামা আমাকে প্রায় অনেকটা অনেকটা করেই খাবার দিয়েছিল। সবটা আমি একা শেষ করতে পারছিলাম না, তাই বাকি খাবারগুলো ভাই বোনেরা নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিল। খাওয়া দাওয়া শেষে আর ভিডিও করা হয়নি। তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। আমরা প্রায় বাড়ির কাছে পৌঁছেই গিয়েছি। সবশেষে বলি, সোনামার হাতের প্রত্যেক কটা রান্না ছিল ফাটাফাটি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe for more videos. Bye bye.